ভাইরে ভাই, তোমরা হাজবেন্ড ওয়াইফ না, তোমরা ভাই বোন না, তোমরা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। বুঝতে হবে, দুজন দুই প্রান্তে থাকো, দুজন দুই প্রান্তে থেকে দুজন দুজনকে ভালোবাসছো। যদি তোমাদের কপালে লেখা থাকে তাহলেই তো তোমাদের বিয়ে হবে, না হলে কি হবে? না হলে তো হবে না। দেখা গেছে যে এখন প্রেম করতেছো, প্রয়োজনে শরীরটা পর্যন্ত দিয়ে দিচ্ছ, তারপর একটা সময়ের পর হয়তো বা ব্রেকআপটাও হয়ে যেতে পারে। দুজন তো সিরিয়াস রিলেশনশিপ করতেছো, তাই বলে ঝগড়া করে এত বড় একটা কাহিনী ঘটাই ফেলবা তোমরা? যাই হোক, একজন আপু সিলেট থেকে তার জীবনের ছোট্ট একটা স্টোরি আমাদের মাঝে শেয়ার করেছেন। আপুটি লিখেছেন, আপু আসসালামু আলাইকুম। আপু, আসলে মেয়েদের জীবনটা বড় অদ্ভুত, তারা কখন কি সিদ্ধান্ত নেয় তার ঠিক নাই। তবে যে সিদ্ধান্তই নেক না কেন তা অন্তত বুঝে শুনে নেওয়া উচিত। আসলে আমার জীবনে এরকম ঘটনা ঘটে যাবে তা কখনো কল্পনা করি নাই। আমার প্রতিনিয়ত প্রতি নিঃশ্বাসে প্রতি শ্বাসে আমার মনে হয় আমি অপরাধী, আমার মতো অপরাধী আর একটাও হয় না। যাই হোক, আমি যখন ক্লাস নাইনে পড়তেছিলাম ঠিক তখন একটা ছেলের সাথে আমার রিলেশনশিপ হয়ে যায়। যদিও ছেলেটা আমার থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে থাকে এবং ছেলেটার সাথে আমার একটা ফ্রেন্ডের মাধ্যমে রিলেশনশিপটা হয়ে যায়। রিলেশনশিপ হওয়ার পরে আমরা দুজন একেবারে ঘনিষ্ঠ হয়ে গিয়েছি। আমি মাদ্রাসা ফাঁকি দিয়ে আমি তার সাথে দেখা করতে যেতাম, আমি মাদ্রাসা ফাঁকি দিয়ে তার সাথে একসাথে থাকতে চাইতাম। আমার কাছে কেন জানি না মনে হয় আমরা দুজন যখন দুজনের কাছে যাই ঠিক তখন আমাদের দুনিয়াদারির আর কিচ্ছু মনে থাকে না। আমাকে সে মনে প্রাণে ভালোবাসে এবং আমিও তাকে মনে প্রাণে ভালোবাসি। আমি যখন ইন্টার ফার্স্ট ইয়ার উঠলাম ঠিক তখন থেকে আমার বিয়ের জন্য আসতে শুরু করছে এবং আমি তো কোনো রকম ভাবেই অন্য জায়গায় বিয়ে করব না, আমি তো আমার ভালোবাসা মানুষটাকে বিয়ে করব। যাই হোক, আমার ভালোবাসা মানুষটা সিএনজি চালক, সে সিএনজির ড্রাইভার। সে সবসময় গাড়ি চালাতো, গাড়ি নিয়েই সবসময় ব্যস্ত থাকতো এবং তার মাঝে আমাকে মনে প্রাণে ভালোবাসতো। যাই হোক, আমরা দুজন দুজনকে মনে প্রাণে ভালোবাসি। হঠাৎ করে ফেসবুকে একদিন একটা ছেলের সাথে আমার পরিচয় হয়ে যায়। পরিচয় হয়ে যাওয়ার পর তার সাথে আমি কথা বলি মাঝে মধ্যে টুকটাক। সে আমার একটা ভালো ফ্রেন্ড হয়ে গিয়েছে। সে আমার ভালো ফ্রেন্ড হয়ে যাওয়ার পর আমি আমার ভালোবাসা মানুষটাকে বললাম, দেখো আমার একটা ফ্রেন্ড হয়েছে। তখন সে আমাকে একটা কথাই বলতেছে, দেখো তোমার ফেসবুক পাসওয়ার্ড আমাকে দিবা, তুমি কোনো ছেলের সাথে কথা বলবা না, আমি চাই না তুমি কোনো ছেলের সাথে কথা বলো, তুমি কোনো ছেলের সাথে কথা বললে আমি অনেক কষ্ট পাবো। এগুলো যখন সে আমাকে বলতেছিল তখন আমি বলতেছি, ঠিক আছে যাও, তোমার কথা অনুযায়ী আমি কাজ করব, আমি কোনো ছেলের সাথে কথা বলবো না, তুমি খুশি এবার? সে আমাকে বলতেছে, হ্যাঁ আমি অনেকটাই খুশি। এবং সে আমার ফেসবুক পাসওয়ার্ড নিয়ে গিয়েছে, সে আমার ইমোটা পর্যন্ত নিয়ে গিয়েছে। একদিন ইমোতে আমার ফ্রেন্ডটা আমাকে কল দিয়েছে, আমি কথা বলেছি এবং আমার ভালোবাসার মানুষের কাছে ইমোটা কিন্তু আছে। এবং সে যখন দেখতে পারলো আমি ওই ছেলেটার সাথে কথা বলছি, ঠিক তখন তার মেজাজ অনেক গরম হয়ে গিয়েছে। সে আমার সাথে অনেক ঝগড়া করতেছিল, তুমি আমাদের রিলেশনশিপের মধ্যে থার্ড পার্সন নিয়ে আসছো। যখন আমাকে এই কথাটা বলছে তখন আমি ওকে একটা কথাই বলতেছি, হ্যাঁ আমি একটা ছেলের সাথে রিলেশনশিপে গিয়েছি, তুমি কি করতে পারবা করো। এ কথা বলার পর সে আমাকে একটা কথাই বলতেছে, তুমি আমাকে প্রমাণ দাও। তারপর আমি বলতেছি তোমাকে এক সপ্তাহের মধ্যে আমি তোমাকে প্রমাণ দিব। ঠিক আমি জিদ করে এক সপ্তাহের মধ্যে আমি তাকে প্রমাণ দিয়েছি।
আমি একটা ছেলের সাথে রিলেশনশিপে আছি। মানে যখনই আমি এই প্রমাণটা তাকে দিলাম, আমাদের দুজনের মধ্যে যখনই আমি থার্ড পার্সনকে ঢুকাইলাম, ঠিক তখনই সে আমাকে একটা কথাই বলতেছে, তুমি কাল দুপুর তিনটা বাজে আমাদের বাড়িতে আসবা আমাকে দাফন করতে। আমি তখন বলতেছি, তুই এসব ফালতু কথা বলবি না, তোর এসব ফালতু কথা শোনার আমার কোনো ইচ্ছা নেই। এবং আমি তার সাথে কন্ট্যাক্ট অফ করে দিয়েছি, তাকে আমি সব জায়গা থেকে ব্লক করে দিয়েছি। আমি কল্পনাও করতে পারি না যে তাকে ব্লক দেওয়ার পর এরকম ভাবে আমি সারপ্রাইজ হয়ে যাব, সে আমাকে সারপ্রাইজ দিয়ে ফেলবে। পরদিন দুইটা বাজে আমার খবর আসলো, তিনটা বাজে তাকে মাটি দেওয়া হবে। আমি যাতে তাকে শেষবারের মতো দেখতে চাই। তার একটা কাজিন আমাকে এই কথাটা বলল। আমি তার কাজিনের কাছ থেকে প্রমাণস্বরূপ নিলাম যে সে আসলেই আমার জন্য সুইসাইড করছে। যখন আমি এই বিষয়টা জানতে পারলাম তখন আর নিজেকে ক্ষমা করতে পারছিলাম না। আমি ভুল করে ফেলছি, আমি অন্য একটা ছেলের সাথে রিলেশনশিপে গিয়ে ভুল করে ফেলছি। আমি কেন তাকে ঠকাইলাম, সে কেন আমার জন্য এই দুনিয়া থেকে বিদায় নিল। যাই হোক, আমি আর তাকে দেখতে গেলাম না। আমি অনেক কান্নাকাটি করছিলাম, অনেক নিজের মনকে বোঝানোর চেষ্টা করছিলাম। তিন দিন পরে আমি ওর কবরস্থানে গিয়ে অনেক কান্নাকাটি করতেছি। তিন দিন পরে ওর কবরস্থানে গিয়ে হাউমাউ করে চিৎকার করে কান্নাকাটি করতেছি আর বলতেছি, তোমার এটা করা উচিত হয় নাই। যাই হোক, আমার একটা ফ্রেন্ড ছিল সাথে, সে আমাকে ধরে বাসায় নিয়ে আসলো। এবং এই ঘটনার প্রায় আট মাস পরে আমার ফ্যামিলি আমাকে জোর জবরদস্তি করতেছে বিয়ে দেওয়ার জন্য। আমি আর কিছুই বললাম না, আমি চুপ থেকে বললাম, ঠিক আছে, তোমাদের পছন্দ অনুযায়ী বিয়ে করব। কারণ এই জীবনে তো আর একা থাকা যাবে না, বিয়ে তো আমাকে একটা করতেই হবে, না হলে তো ফ্যামিলির বোঝা হয়ে গিয়েছি। এই বোঝাটা কি আর তাদের মাথা থেকে নামবে যদি বিয়ে না দেয়? তারপর আর কি, অন্য একটা ছেলেকে বিয়ে করলাম। অন্য একটা ছেলে আমার সব অধিকার নিয়ে নিল, আমার সবকিছু তার হাতে, সবকিছু। শুধু এখন দীর্ঘ একটা শ্বাসে বলি, কেন আসছিলে আমার জীবনে? কেন তুমি আমার জন্য জীবনটা শেষ করলে? আর কেন আমি আমার মতো করে জীবনটা নিয়ে যাচ্ছি? আমিও তো তোমার কাছে চলে যেতে পারি, তাই না? আমি একটা মেয়ে হয়ে আমি আমার নিজেকে অনেক কন্ট্রোল করে রাখতেছি, মনে হয় যেন জিন্দা লাশের মতো বেঁচে আছি। তাই সবাইকে একটা কথাই বলবো, যাকে ভালোবাসবে বোন, তাকে মনে প্রাণে ভালোবাসো। রিলেশনশিপের মধ্যে থার্ড পার্সনকে কখনো কোনোদিন ইনভলভ করবা না। যদি রিলেশনশিপের মধ্যে থার্ড পার্সনকে নিয়ে আসো, তাহলে সম্পর্কটা তো শেষ হবেই হবে, মানুষগুলো বেঁচে থেকেও জিন্দা লাশের মতো হবে। আমার মতো ভুল কখনো কোনোদিন যাতে কোনো বোন না করে, এ কারণেই তোমাকে রিকোয়েস্ট করতেছে আমার জীবনের স্টোরিটা তুমি টাইমলাইনে তুলে ধরো বোন। আপনার উদ্দেশ্যে যে আমি আর কি বলবো বোন, সেটুকুই আমার আর ভাষা নেই বলার মতো। তবে একটা কথাই বলবো, মানুষের জীবনে ভুল হয়, আপনিও ভুল করে ফেলছেন, সেও রাগের মাথায় ভুল করে ফেলছে। আসলে আপনাদের আবেগের বয়স ছিল, আপনাদের আবেগের বয়সে খুব বাজে রকম একটা ঘটনা ঘটাই ফেলছেন।
চাইলে তো এই ঘটনাটা পূর্ণতা হয়েও আপনাদের জীবনে আসতে পারতো, পূর্ণতা না হয়ে এসে একজন এই পারে আছেন, একজন চলে গেল ওই পারে। এই হলো দুঃখজনক কষ্টজনক কথা। দিন শেষে ভালোবাসাটা হেরে গেল, জিতে গেল দুজনের ঝগড়া, ঝামেলা, জিদ, রাগ, অভিমান সবকিছু, তাই না? তবে আপনার উচিত হয় নাই যে থার্ড পার্সনকে নিয়ে আসা। থার্ড পার্সনকে কেন নিয়ে আসছেন আর কেনই বা এরকম একটা ঘটনা ঘটলো তা ভাবতেই অন্যরকম লাগছে। যাই হোক, আপনাদের সবাইকে একটা রিকোয়েস্ট করবো, আপুটির উদ্দেশ্যে ছোট করে একটি কমেন্ট করে যাবেন। এবং আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার জীবনের স্টোরিটা আমাদের সাথে শেয়ার করার জন্য।